আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে একটা কাপড়, এটা হচ্ছে একটা হাতা তৈরি করব। তো কামিজের কাটিং করার পরে হাতাটা যে কাটিংটা করি সে হাতাটা একটা গুরুত্বপূর্ণ কাটিং, কিন্তু যদি আমরা হাতাটা ঠিকমতো কাটিং না করতে পারি তাহলে কিন্তু কামিজের যেই বগলটার সাথে জয়েন করব সেই জয়েন্টটার সাথে কিন্তু মিলবে না, হয়তো শর্ট হবে নয়তো বেশি হবে, এরকম হবে। তো সঠিকভাবে অবশ্যই এটা মাপ নিয়ে আমাদেরকে কাটিং করতে হবে। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটা হাতা সঠিকভাবে মেজারমেন্ট নিয়ে কাটিংটা করবেন। তো আমি প্রথমে নিচ্ছি লম্বার মাপটা। লম্বা এখানে রাখবো আমি হচ্ছে পনেরো ইঞ্চি, আর উপরে কিন্তু হাফ ইঞ্চি শিলের জন্য বাদ রেখে দিব। আরও এক ইঞ্চি নিব আমি মুড়িয়ে সেলাই করার জন্য, অর্থাৎ ষোলো নিয়ে নিলাম লম্বা। এখন এই হাতাটা কিন্তু চারটা ভাগে ভাগ করা হয়, জিরো থেকে তিরিশ পর্যন্ত একটা মাপ, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত একটা মাপ, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত একটা মাপ, তারপরে আরও যতটুকু মাপ হবে ওই অনুযায়ী নিতে হয়। তা আমি যার জন্য তৈরি করতেছি তার মাপ হচ্ছে বত্রিশ। তো বত্রিশ ইঞ্চি বডির জন্য হাতাটা কতটুকু কাটিং করতে হবে বগলটা, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো এখান থেকে নিতে হবে তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে যে তিন ইঞ্চি নিয়েছি ঠিক এখান থেকে এখন নিব আমি সাত ইঞ্চি, তাহলে কিন্তু অ্যাকুরেটভাবে মেজারমেন্টটা হয়ে যাবে। এখন দেখেন চারটা ভাগে ভাগ করে এভাবে ধরতে হবে বডিটা, এই যে মেজারমেন্টটা এখান থেকে কিন্তু ষোলো ইঞ্চি, তো ষোলো ইঞ্চি হয়েছে, এটা ঘুরিয়ে হবে বত্রিশ ইঞ্চি। তো যার যে রকম বডি সেটা চার ভাগে মাপটা নিলে এখান থেকেও কিন্তু চারটা ভাগে মাপটা নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের অ্যাকুরেটভাবে এটা মিলে যাবে। জয়েন জয়েন করবেন যখন, জয়েন্টের সময় অ্যাকুরেটভাবে মিলে যাবে। তো এখন আমি এই যে দাগটা নিলাম, এখান থেকে এভাবে একটা রাউন্ড শেপ করে দিতে হবে। আপনারা চাইলে স্কেল দিয়েও করতে পারেন, হাত দিয়েও করতে পারেন। এখন এই যে ছয় ইঞ্চির নিচে একটা মাপ আছে মেজারমেন্ট ফিটিংয়ের জন্য, এখানে হচ্ছে এগারো ইঞ্চি, আমি এগারো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অরিজিনাল মাপটা হচ্ছে। আর হাতাটা একটু আমি বেশি রাখবো, তার তেরো ইঞ্চি রাখবো, বেলবাটন হাতা মতো করবো এটা। এই যে এটা হচ্ছে অরিজিনাল মাপ। এখন আরও আমি বাড়তি রাখার জন্য দেড় ইঞ্চি কাপড় বেশি করে রাখতেছি।
এভাবে সঠিকভাবে যদি আপনারা কাটিংগুলো করেন তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। তো অবশ্যই এভাবে কাটিংগুলো করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি হাতাটা কিন্তু খুব সহজেই শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে কাটিংটা করলাম। এখন যে কাজটা করতে হবে, এটা একটু উপরের দিকে উঠিয়ে দিচ্ছি, এটা যেন কণা না ঝুলে, সেলাই করার সময় এটা কিন্তু বেড়ে যেতে পারে। এখন এটাকে তালপাট কাটতে হবে, তার আগে এখানে একটু টিক মার দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না, কারণ দু চার পাঁচ মিনিটের ভিডিও বেশি সময় লাগে না দেখতে। এখন এখান থেকে এখানে ধরতেছি কত হয়েছে, এখানে সাড়ে সাত ইঞ্চি হয়েছে। তো এদিক সেদিক হতেই পারে, একটু আমার দাগটা একটু এদিকে বেশি দেওয়া হয়েছে, ঠিক এখানে হাফ ইঞ্চি কম আছে। তো যাই হোক, আপনারা কিন্তু আট ইঞ্চি নিয়ে নেবেন। এখন এইখান থেকে যে মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্টে দাগটা দিয়ে দিচ্ছি। আর এখান থেকে দুই সুতা নিচ থেকে এটা তালপাট কাটতে হবে। তো আমি এভাবে ডাবল করে কাটতেছি না, যেন আপনারা বুঝতে পারেন, সেই জন্য এটাকে মানে বিছিয়ে কাপড়টাকে খুলে নিলাম, নিয়ে যে বিছিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এখান থেকে আর এখান থেকে এখন হাফ ইঞ্চি কাপড় আমাকে কেটে ফেলতে হবে। অবশ্যই এই হাতার কাটিংটা আপনাদেরকে বুঝতে হবে। যারা নতুন একেবারে কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকরী। এখন আমি দেখিয়ে দিচ্ছি আবারও ডাবল করে। দেখেন এখানে কিন্তু এই পার্ট দুটা সামনের এক সাইডে পার্ট দুটো হয়েছে শর্ট, আর এই পিছনের এই দুটো হচ্ছে বড়। তো এই পিছনের পার্ট দুটা পিছনের পার্টের সাথে জয়েন হবে, আর এই সামনের দুটা সামনের পার্টের সাথে জয়েন হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে জয়েনটা করতে হবে, মানে এখানে আমি বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে মনে করেন একটা হাতা, আর এই যে একটা হাতা, এটাকে খুব সুন্দরভাবে মেজারমেন্ট করে কাটিংটা করতে হবে। দেখেন এই যে ফাঁকা জায়গাটা আছে, এখানে বসবে হচ্ছে সামনের পার্ট, আর এই যে সামনের পার্টের সাথে এটা জয়েন হবে, যে শর্টটা আছে সে শর্টটা সামনের পার্টের সাথে জয়েন হবে, আর যে বাড়তিটা আছে এটা পিছনের পার্টের সাথে জয়েন হবে। তো আমি আশা করি আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো জানি না কতটুকু বুঝাতে পেরেছি, তো অবশ্যই আপনারা যদি বুঝে থাকেন তাহলে ভালো, আর যদি না বুঝেন তাহলে কমেন্ট করবেন, কমেন্ট থেকে বুঝিয়ে দেওয়া হবে। তো একবার না হলে আপনার বারবার দেখবেন, একটা জিনিস যদি আপনি দুবার তিনবার দেখেন তাহলে অনেকটা আপনার কাছে ধারণা আসবে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।